সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআনের অন্যতম ছোট এবং গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ একটি সূরা হলো সূরা ইখলাস। অনেকে আছেন সূরা ইখলাস শুদ্ধভাবে পড়তে পারেন না, বা অনেকে পড়তে পারেন ঠিকই কিন্তু মুখস্থ নাই। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সূরা ইখলাস শুদ্ধ করে পড়ব এবং সাথে সাথে মুখস্থও করব। আসুন আমরা পড়া শুরু করি। চলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। এর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে ভিডিওটি একটি লাইক এবং একটি কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আরো হাজার মানুষের কাছে ভিডিওটি পৌঁছে। এতে আপনিও বিরাট একটি সওয়াবের অংশীদার হবেন। চলুন পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। কুল, কফ মোটা করে, কুল অনেকে কুল বলে, কুল বললে হবে না, কুল মোটা করে। কুল হুয়াল্লাহু, হুয়াল্লাহু, হু ওয়াল্লাহু, হু আল্লাহু বলা যাবে না, হু ওয়াল্লাহু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল্লাহু, লতে একালিপ টান দিতে হবে এবং মোটা করে। কুল হুয়াল্লাহু, কুল হুয়াল্লাহু আহাদ, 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 হা গলার ভিতর থেকে আহাদে, এখানে লাল চিহ্ন আছে তাই কলকলা করতে হবে। আহাদে দে, এই যে আওয়াজটা রিপিট হলো, ড্রপ খেলো, এটাকে কলকলা বলা হয়। আহাদে, কুল হুয়াল্লাহু আহাদে, কুল হুয়াল্লাহু আহাদে, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহ, আল্লাহ মোটা করতে হবে, একালিপ টান দিতে হবে। আল্লাহ বললে পাতলা হয়ে যাবে, আল্লাহ বলা যাবে না, আল্লাহ বলতে হবে। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ কলকলা, এখানেও আবার কলকলা। এই লাল চিহ্ন যত জায়গায় থাকবে সব জায়গায় মনে করবেন কলকলা করতে হবে। লাম ইয়ালিদ, ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়া কুল্লাহু, ভেঙে ভেঙে পড়ছি, আমার সাথে সাথে পড়েন। ওয়ালাম ইয়া কুল্লাহু, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আসুন আমরা এটা আবার পড়ি, আপনারা আমার সাথে সাথে পড়বেন, কয়েকবার করে পড়বো, দুইবার করে পড়বো। কুল হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।